Hello everyone, Munmun লাইফস্টাইলে তোমাদের সবাইকে welcome. বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরা বেশ ভালো আছি। আজ আবারও নতুন একটি vlog নিয়ে চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করতে। তো বন্ধুরা, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর আমার ভিডিওটা দেখে যদি তোমাদের ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর তোমরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছ এখানে আমি মাছ কাটতে বসে গেছি। আর সকালবেলা বাজার থেকে দু কোয়ালিটির মাছ এনেছে, তোমরা দেখতেই পাচ্ছ চিংড়ি মাছ এনেছে আর ট্যাংরা মাছ বলে ওইটা। তো ছোটো মাছ, দুটোই ছোটো মাছ এনেছে আজকে। মাছগুলো না পুরোপুরি তরতাজাই ছিল। আর আমার বরের পছন্দ হচ্ছে চিংড়ি মাছ, আর ভাবছে বাচ্চাদেরকে কী দিয়ে খাওয়াবো, তো বড় মাছ আজকে আনে, তার জন্য ট্যাংরা মাছ এনেছে। তো চিংড়ি মাছ বাজারে যদি দেখে তরতাজা ও আনবেই পুরো শিওর। আর ট্যাংরা মাছগুলো বেশ ভালো ছিল, মানে মাছ দুটোই বেশ ভালো ছিল, কিন্তু এতগুলো মাছ না অনেকটা টাইম লেগেছে কাটতে। তো তোমরা এদিকে দেখতে পাচ্ছ আমি ট্যাংরা মাছগুলো কেটে ধুয়ে নিয়েছি, আর তারপরে আমি চিংড়ি মাছ কাটতে লেগেছি। আর অনেকটা টাইম লেগেছে আজকে সকালবেলা মাছ কাটতে। এক কোয়ালিটির হলে তো তেমন টাইম লাগতো না, তোমরা তো দেখতেই পাচ্ছিলে ট্যাংরা মাছগুলো খুব তাড়াতাড়ি কেটে নিয়েছি। যেদিন বাজার থেকে মাছ আসে তো আমার মাথায় বাড়ি পড়ে যায়, ছোটো মাছ তো আনবেই ও, আর ছোটো মাছ কাটতে অনেকটা টাইম লাগে। দেখো চিংড়ি, কতগুলো চিংড়ি, ওইগুলো একটা একটা করে পুরোটা পরিষ্কার করতে গেলে কতটুকু টাইম লাগবে বলো তো। এদিকে আমার রান্না বান্না কিছুই হয়নি, আর ওদেরকে শুধু দুধ বানিয়ে খাইয়েছি, দুধ আর কর্নফ্লেক্স ওরা খেয়েছে, আমরা চা খেয়েছি। তখন আর সকালে ভিডিও করি নাই। আর ও বাজার থেকে এসেছে, তারপরে ভাবলাম মাছ যখন এনেছে মাছ কাটবো আর তোমাদের সাথে বসে গল্প করব। বন্ধুরা, এই চিংড়ি মাছের সাথে মানে কোন রেসিপিটা ভালো লাগে তোমাদের, তোমরা কমেন্ট করে জানিও। কিন্তু আমার বরের পছন্দের যেটা ওইটা তোমাদেরকে বলছি। ও না কচুর মুখি দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি বানালে এতটাই ভালোবাসে, ওকে না আমি এই দুদিন আগে বানিয়ে খাইয়েছি, তারপরেও আজকে বাজারে গিয়ে চিংড়ি মাছ পেয়েছে, নিয়ে এসেছে, আর কচুরমুখিটাও সাথে নিয়ে এসেছে। তো ও আমাকে বলেছিল তুমি ওইটা দুপুরবেলায় বানাও, আমি রাত্রে খাবো, কিন্তু ও অফিসে চলে যাবে। আর আমার না মানে যার যেটা পছন্দ ওইটা আমি যতক্ষণ না বানিয়ে খাওয়াবো ততক্ষণ আমার ভিতরে একটা অশান্তি থাকে। তো ও সকালবেলা মাছগুলো নিয়ে এসেছিলো, তো আবার আমার কাছে টাইম আছে যখন আমি সবজিগুলো কেটে নেই। তো অনেক টাইম তোমার মানে অনেকটা কাজ স্কিপ করে নিয়েছি। এদিকে তোমরা দেখতে পাচ্ছ আমি আলু বেগুন দিয়ে একটা তরকারি ট্যাংরা মাছ দিয়ে করে নিয়েছি। তো সবজি কাটা তারপরে অনেকটা মাছ কাটাও তোমাদেরকে দেখাই নাই, তো ভাবছি যতটুকু করেছি ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। এদিকে দেখতে পাচ্ছ কুকারে ভাপ দিয়েছিলাম কচুরমুখিগুলা, তো এটাও আমি এদিকে বসিয়ে দিয়েছি তরকারি। তো দেখতেই পাচ্ছ তোমরা তরকারি প্রায় হয়ে গেছে, চিংড়ি মাছ দিয়ে কচুরমুখী দিয়ে। আর এদিকে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, দুটো তরকারি বানিয়েছি। তারপরে অনেকটা স্কিপ করে নিয়েছি, ও খেয়ে অফিসে চলে গিয়েছে টিফিন নিয়ে। তারপরে ভাবলাম আমি রান্নাঘরটা পরিষ্কার করে নেই, আর এতটা তেল চিটচিটে হয়ে গিয়েছিল। আর গতকালকে রাত্রিবেলা কি হয়েছে জানি না, আমার মিশ্রিবের ভিতরে একটা এই আরশোলা ঢুকে গিয়েছিল, আর গিয়ে না আমার তেলের একটা প্যাকেট কেটে নিয়েছে। তো আমি মিশ্রিপটা যখন সকালবেলা খুলেছি দেখেছি কি সর্বনাশ হয়ে গেল। তো ভাবছি আজকে রান্নাঘরটা একটু পরিষ্কার করে নেব, ওইটা তো কেটেছে ঠিক আছে, তাছাড়া হচ্ছে রান্নাঘরটাও মানে ভালো করে পরিষ্কার করে নেব। ছোটোবেলায় ঠাকুমার কাছে শুনতাম যে তেল পড়লে নাকি আফসোস করতে হয় না, তো তেল পড়াটা হচ্ছে শুভ লক্ষণ। তো আমি তো তেল ফেলি নেই, ওইটা আরশোলা প্যাকেট কেটেছে, তোমরা অনেকেই জানো কিন্তু এই কথাটা। তো আমার মনে পড়ে গিয়েছে ঠাকুমা যে বলতেন ওই কথাটা আমার মনে পড়ে গিয়েছে। তারপরে ভাবলাম আমাকে আফসোস করেও লাভ নেই, তেল তো আর বেশি পড়ে নাই, আর তাছাড়া আমি তো নিজের থেকে ফেলি নাই ওইটা। আর তারপরে দেখতে পাচ্ছ বন্ধুরা আমি এখানে গ্যাস ওভেনটা পরিষ্কার করে নিয়েছি, আর এখানে শিলনোড়া যেটা থাকে আমার, তো ওইটা আমি ধুয়ে নিয়েছি। আর এদিকে বাসন মানে ওইগুলো পরিষ্কার করতে করতে না বৃষ্টি এসে গিয়েছিলো, আর তোমরা দেখতেই পাচ্ছ জানলা দিয়ে বৃষ্টি পড়ছে।
তোমরা এদিকে দেখতে পাচ্ছ আমি জলের ফিল্টারগুলো ধুতে লেগে গেছি, আর কয়েকদিন হয়ে গেছে ওইগুলো পরিষ্কার করে নেই। ওইটা হচ্ছে মানে আমার ছেলেদের ফুটানো জলের ফিল্টার যেটা, তো আমি একটা একটা করে দুটো পরিষ্কার করেছি। তো ক্যান্ডেলগুলো না পরিষ্কার করতে অনেকটাই টাইম লাগে, তো সব সময় না তাড়াহুড়োর মধ্যে ওইগুলো করা যায় না। একটা যদি ক্যান্ডেল হাত থেকে পড়ে যায় তো শেষ, তো তারপরে তো আবার নতুন আনতে হবে। তো যার জন্য ওইগুলো আমি খুব মানে ধীরে ধীরে করি। আজকে রান্না শেষ, অনেকটা টাইম আমার কাছে আছে, তার জন্য ভাবলাম আজকে ফিল্টারগুলো পরিষ্কার করে নেই। তো বন্ধুরা তোমরা টাইটেলে যে লেখাটা দেখতে পেয়েছো ওইটার বিষয়ে আমি কিছু না বলে আজকে পারছি না। আজকে অনেকটাই কষ্ট, অনেকটা দুঃখ বুকে নিয়ে আছি। তো পোস্ট যেটা আমি গতকালকে রাত্রে ফেসবুকে দেখেছিলাম, পোস্টটা হয়েছে মানে এমন একটা কাজ করেছে ওরা
যেটা কোনো দিন কোনো মানুষ এই কাজটা করতে পারবে না যদি প্রকৃত মানুষ হয়ে থাকে। তো ভাই তোমরা কেন করছো ওইরকম কাজ? আর পোস্ট যেটা দেখেছি সেটা হচ্ছে একটা গোয়াল ঘরে ওরা আগুন লাগিয়ে দিয়েছে। মানুষের সাথে করছো, এবার প্রাণীর সাথেও তোমরা লেগেছো। তোমরা কি মানুষ? তোমাদের কাছে একটুকু কি শিক্ষা দীক্ষা নেই? তোমরা প্রকৃত মানুষ না আসলে।
মনে বড় আশা ছিল একবার Bangladesh ঘুরতে যাব, এই সোনার বাংলাটাকে দেখতে যাব। কোথায় যাব এখন? এই সোনার বাংলাটাকে তোমরা ভেঙে চুরমার করে দিচ্ছ। আজকে সকাল থেকে ঘরের কাজ করছি, মন লাগিয়ে করতে পারছি না। কালকে রাত্রে পোস্টটা দেখার পর থেকে কি কাজ করব, কাজও হাতে উঠছে না, কিন্তু সংসারের চাপে পড়ে ওইগুলো করতে হচ্ছে। মনে কিন্তু অনেকটা দুঃখ, অনেকটা কষ্ট চেপে আছে। তোমাদের কাছে এখনও সময় আছে দেশটাকে আগের জায়গায়, শান্তির জায়গায় ফিরিয়ে নিয়ে যাওয়ার। তো তোমরা চেষ্টা করো, তোমরা পারবে, এটা তোমাদের কাছেই। আমরা সবাই জানি আমরা সংসার ছেড়ে একদিন চলে যাব, তো আমাদের এগুলা করে কোনো লাভ নেই। আমাদের সবাইকে একই জায়গায় যেতে হবে। এখানে বড় লোক ছোট লোক, জাতি ধর্ম কোনো কিছুই নেই, আমাদেরকে সবাইকে একদিন যেতেই হবে, একই জায়গায় যেতে হবে। তো আমরা মানুষ জন্মটা কেন এরকম করে কাটাবো? আমার কথাগুলো শুনতে অনেকের হয়তো খারাপ লাগবে আর অনেকের ভালো লাগবে। তো তোমরা কমেন্ট করে জানিও আমি কি কাউকে দুঃখ দিয়ে কথা বলেছি না কাউকে আঘাত দিয়ে কথা বলেছি। আমি আমার মনের দুঃখটা না কিছুটা তোমাদের সাথে শেয়ার করেছি। ঘরে দেখো বাচ্চাদের সাথে ওইগুলো শেয়ার করার না। তোমরা আমার ফ্যামিলি মেম্বার, তোমাদের সাথে শেয়ার করে মনটা অনেকটা হালকা হয়েছে। বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি অনেকটা কাজ করে নিয়েছি, তোমরা এদিকে দেখতেই পাচ্ছ। মিস্ত্রিবের অনেকগুলো কৌটো পরিষ্কার করতে হয়েছে, সবগুলাতে তেল লেগে গিয়েছিল। আর মাসের রেশনটাও আসবে 2-4 দিন পরে, তো তার জন্য ভাবলাম একবারে কৌটোগুলো ধুয়ে নেই, যেগুলো ধোয়ার ওইগুলো ধুয়ে নিই, বাকিগুলো মুছে পরিষ্কার করে রেখে দিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। তারপরে দেখতে পাচ্ছ এখানে মিশ্রিবের ভিতরটাও একটু পরিষ্কার করে নিয়েছি, কারণ তেল চিটচিটে হয়ে গিয়েছিল, অনেকটা তেল পড়েছে। তেল পড়লে দেখবে মানে এত সহজে পরিষ্কার করা যায় না, দুইবার তিনবার চারবার মোছার পরে তারপরে মনে হয় একটু ঠিক জায়গায় এসেছে। তো অনেকক্ষণ আমার লেগেছে আজকে রান্নাঘরটা পরিষ্কার করতে। আর তোমরা এদিকে রান্নাঘরের ফাইনাল লুক দেখতে পাচ্ছ, সব কিছু এলোমেলো হয়ে আছে, ধুয়ে রেখেছি টেবিলে, ডাইনিং টেবিলেই রেখে দিয়েছি। এদিকে রান্নাবান্না তো করে নিয়েছিলাম, তোমরা দেখেছো। তারপরে না আমি ওদেরকে স্নান করিয়ে দিয়েছিলাম, আর ওরা বসে চানাচুর খাচ্ছিল। তো দেখতে পাচ্ছি একজন আরেকজনের সাথে লাগালাগি করছিল, মজা করছিল। তারপরে আমি স্নান করে চলে এসেছি, এসে কাপড়গুলো মেলতে বাইরে চলে গেছি। আর অনেকটা না বৃষ্টির ভাব হয়ে গিয়েছিল, তো আমি কৌটোগুলো না রোদ্রে দিতে পারি নাই। তোমরা তো দেখেছো বৃষ্টি দিয়েছে, তারপরে মেঘাচ্ছন্ন হয়েছিল, তো তখন আর আমি কৌটোগুলো না উপরে ছাদে নিয়ে দিতে পারিনি, ঘরেই রেখে দিয়েছিলাম। ভাবছি যখন রৌদ্র দেখা যাবে তখনই নিয়ে উপরে ছাদে দেব। তো তারপরে আমি এসে পুজো দিয়ে দিয়েছি। আর ওদেরকে দেখো ওরা কি করছে, ওরা গাছের সপরি ধরেছিল, তো দুটো সপরি নিয়ে দুজন হেঁটে হেঁটে খাচ্ছিল।
এবার তোমরা আমার ছোটো ছেলের ডান্সটা দেখে নাও।
हमको ये लगता ही नहीं तुम दूर कहीं से आई हो, जैसे मेरे सपनों में तुम्हारी पहले से परछाई हो।
তারপরে এদিকে দেখতে পাচ্ছ ডান্স গুরু ডান্স শেখাচ্ছেন, নান্না মুন্না রাহি হো দেশ কা সিপাহি হো, ওই গানের ডান্সটা করাচ্ছিল ওর বাইকে। আমার না ভীষণ হাসি পাচ্ছিল, খুব সুন্দর করে দেখাচ্ছিল পুরো ডান্স টিচারের মতো, তোমরা তো দেখতেই পাচ্ছিলে। তারপরে কৌটোগুলো নিয়ে আমি ছাদে চলে আসছি, দেখতেই পাচ্ছ অনেকটা রৌদ্র দেখা যাচ্ছে। তো ভাবলাম ওইগুলো ধুয়ে দিয়েছি যখন রোদ্রে দিয়ে দিই, নইলে আবার গন্ধ হয়ে যাবে। আর দেখবে ধুয়ে যদি সঙ্গে সঙ্গে শুকিয়ে যায় না বেশ ভালোই লাগে। তারপরে কিন্তু আর শুকানো হয় নাই সেভাবে, বৃষ্টি আবারও খুব জোরে এসেছিলো, তখন আমাকে তাড়াহুড়ো করে আবার আনতে হয়েছে। তো তোমরা এদিকে দেখতে পাচ্ছ আমার ছোট ছেলে বৃষ্টি কীরকম দেখছিল। দুপুরবেলা বৃষ্টি বেশ ভালো বৃষ্টি দিয়েছে, তো বারান্দায় এতটা মজা নিচ্ছিল বৃষ্টির। তো বন্ধুরা আজকের আমার ব্লগটি এতটুকুই, তোমরা কমেন্ট করে জানিও আমার আজকের ব্লগটি কেমন হয়েছে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর আগে তোমাদেরকে আমি বলেছি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নতুন একটি ব্লগের সাথে। ধন্যবাদ।